দ্য ওয়ালে পুজোর fashion শুট হচ্ছে, আর সেখানে দশভুজার একটা শাড়ি না হলে কি চলে? এই যে শাড়িটা দেখলেন, এইটা হচ্ছে দশভুজার দুর্গাপুজো স্পেশাল কালেকশন। একটা শাড়ি দেখে নিশ্চয়ই মন ভরেনি, আমারও ভরেনি। তাই আজকে আমরা চলে এসেছি দশভুজায়, অর্থাৎ ডালিয়াদির কাছে, তাদের আরো সুন্দর সুন্দর দুর্গাপুজোর কালেকশন দেখতে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে আমরা চলে এসেছি গল্ফ ক্লাব রোডের দশভুজাতে। আসুন কালেকশন গুলো দেখে নিই। হাই ডালিয়াদি,
হ্যালো, হাই, আয় আয় আয়।
কেমন আছো?
ভালো। আমিও ভাবছি পুজো এসে যাচ্ছে, অথচ ওয়াল কেন আসছে না, আমি এত ভালো কালেকশন নিয়ে বসে আছি।
চলে এসেছি আমরা, দর্শকরাও অনেকদিন ধরে বসে আছে, পুজো সত্যিই দোরগোড়ায়।
হুম,
তো চটপট করে আমরা কালেকশন গুলো দেখিয়ে দিই এবং সবকিছুই জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো বসে পড়ি। বসে পড়েছি আমরা সামনে এত কালেকশন নিয়ে। ডালিয়াদি, প্রথমেই তুমি বলো যে এবার দুর্গাপুজোয় স্পেশাল কি রাখছে দশভুজা, সেটা নিয়ে একটু কথা বলি, তারপর দেখাবো।
হুম হ্যাঁ হ্যাঁ যেটা মেইন ব্যাপার সেটা বলি যে এইবারে আগস্ট মাসে আমেরিকার ডালাস শহরে একটা স্পেশাল fashion শো হয়েছে। সেটার ওদের ইচ্ছেটাই ছিল যে কি বলে যে নকশি কাঁথাকে নর্থ আমেরিকায় প্রমোট করা। তো সেইটার উদ্দেশ্যে আমি আবার নকশি কাঁথা একটা হাতে করা শিল্প, তার সঙ্গে আমি হাতে কাঠের যে ব্লক প্রিন্ট সেটাকে মিক্সড করেছি।
আচ্ছা, বাহ,
সেইটা এখানে অনেক কিছুতে তুমি দেখতে পাবে। আমরা না তাহলে পঞ্চমী ষষ্ঠী করে দেখতে শুরু করি।
একদম পঞ্চমী ষষ্ঠী করে দেখতে শুরু করি।
হ্যাঁ আচ্ছা, তাহলে পঞ্চমীতে আমার মতে মনে হয় যে একটা ছেলেদের শার্ট, এই শার্টটা একটু ডিজাইনার, এই দেখ একটু একটু হ্যাঁ একটু ক্যাজুয়াল দিয়ে শার্টের ভেতরে না এইভাবে করা রয়েছে।
একদম একটু ক্যাজুয়াল দিয়ে লোকে পুজো একটু শুরু করে। আচ্ছা,
আর যেটা বিউটি হচ্ছে এই দেখ হাতের মাথাটা এইভাবে যদি কেউ গুটিয়ে পড়ে এইখানে ডিজাইনটা বেরাবে।
ও
ওকে, তাহলে কি একটু পুজো পুজো হলো ডিজাইনটা, এটা একটু অন্যরকম হলো, ঠিক আছে।
একটু অন্যরকম হলো।
এইটা একটা শার্ট শার্ট পরতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার শার্টের পরে এইটা হচ্ছে বিকেলবেলা এই একটা চুড়িদার, মানে আলিগারের মতো, ওকে, এই আলিগারের সঙ্গে একটা কটন ইয়েট একটুখানি সুন্দর
আচ্ছা, এরা এটা কি কুর্তা না পাঞ্জাবি?
পাঞ্জাবি,
ওয়াও, কি বিউটিফুল একটা কম্বিনেশন রয়েছে।
পাঞ্জাবি, হ্যাঁ কম্বিনেশনটা একদম নর্মাল কটন পাঞ্জাবি, পঞ্চমী কটন পাঞ্জাবি।
একটু ফেস্টিভ ফেস্টিভের দিকে এবারে যাচ্ছি আমরা।
হ্যাঁ আস্তে আস্তে এগাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এইটার সঙ্গে গার্লফ্রেন্ডকে যদি পরতে হয়, আমি একটু অন্যরকম ভেবেছি, সেটা হচ্ছে এইরকম ধুতি,
একদম। বাহ, ধুতি প্যান্ট,
ধুতি প্যান্ট, তার সঙ্গে একটা এইরকম top,
couple outfit fixed.
কাপড় আউটপুট ফিক্সড
অসাধারণ, অসাধারণ। এটাও তো ফুল কটন আমার মনে হয় না?
হয়ে গেল, পুরো কটন, ধুতিটাও কটন, এই টপটাও লুজ ফিটেড কটন। এটা পঞ্চমীর দিন তো এখন থেকে পুজো শুরু, ভিড় ভিড় হয়, তার মধ্যে এইটা পরা যেতেই পারে, ঠিক আছে।
হ্যাঁ, কিরকম কি প্রাইস রেঞ্জে থাকছে এই যে যে জিনিস দুটো দেখালে?
এই এই ইয়েগুলো, সেটগুলো ধর within three thousand five hundred to four thousand. এইবার যারা একটু ভাবছে গডি পড়বে বা ধর মিডল এজেডও হতে পারে, তাদের জন্য যেটা আমি করেছি সেটা হচ্ছে এইটা।
হুম হুম ওয়াও,
এইটার বিউটিটা দেখাই। এইটা হচ্ছে হাফ the sari কাঁথা। এই কাঁথার মধ্যেও কিন্তু একটু ব্যাপার আছে। এই যে আঁচলটা দেখাই, আঁচলটা কিন্তু গ্রাম বাংলা, নারকেল গাছ, নৌকা,
ও মা, খুব সুন্দর গো
ঠিক আছে, এইটা গ্রাম বাংলা হলো। বাকিটা সিম্পল যেতে যেতে এই হলো একটা পুরো অন্য ধরনের ব্লক, যেটা তলায় কিন্তু আবার কাঁথার পাড়।
কাঁথা রে। বাহ, কি সিম্পল কিন্তু কি ক্লাসি।
হ্যাঁ, এটা ষষ্ঠীতে পরে নিল,
একদম
পঞ্চমী সর্টেড, এটা ষষ্ঠী, তাহলে তার সঙ্গে তো একটা পাঞ্জাবি দিতেই লাগে।
একদম।
এইটা হচ্ছে সেই পাঞ্জাবি। কিন্তু এই পাঞ্জাবিটার ব্যাপারে একটা বক্তব্য আমার আছে। এই যে পাঞ্জাবিটা দেখছিস, এই পাঞ্জাবিটা কিন্তু হাফ ডান করা, মানে এখানটা সেলাই করা নেই।
হুম, সেলাই করা নেই,
লাস্ট মোমেন্টে এলো, আমার তো ফর্টি টু সাইজ না, আমার ফর্টি ফোর সাইজ, তখন কোথায় পাবো ডিজাইনার পাঞ্জাবি? এটা এমন করে রেডি রেখেছি, তখন এখানে মাপ ওয়াইজ বাড়িয়ে দেবো।
মাপ ওয়াইজ জাস্ট সেলাইটা করে দেওয়া।
এইরকম হাফ ডান পাঞ্জাবিও কিন্তু পাওয়া যাবে।
আচ্ছা, শুনে নিলেন,
শাড়িটা তো পছন্দ হয়ে গেল, তার সঙ্গে পাঞ্জাবিটা আমরা দরকার হলে এই যে হাতটাও খোলা আছে, যেমনি size wise we will complete that.
size wise হয়ে যাবে, একদম ফিটিংস আর কি ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটার জন্যই এইভাবে রাখা জিনিসটা বোঝানোর জন্য যে এইরকম, যেমনি আগে হতো না হাফ ডান কামিজ মতন থাকতো, এখন আমি পাঞ্জাবিতেও সেই জিনিসটা করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ ডান। আচ্ছা,
এইবারে সপ্তমী, সপ্তমীর সকাল, সপ্তমীর সকালটা শুরু করি একটা কটন কাঁথা স্টিচের পাঞ্জাবি দিয়ে।
হুম, আর কি লাগবে?
কিন্তু এখানেও যে টুইস্ট সেটা হলো হাতটা হচ্ছে গিয়ে ব্লক প্রিন্ট, হাতটা হচ্ছে গিয়ে ব্লক প্রিন্ট করা, কম্বিনেশনটা কিন্তু সেম।
ব্লক প্রিন্ট
আর এই যে ব্লকটা যাচ্ছে এটা কিন্তু তাজমহলের গায়ে পিলারে এই ডিজাইনটা আছে।
রয়েছে।
হ্যাঁ, এটা আমার তাজ কালেকশনের ব্লক, এইটা আমার তাজ কালেকশনের ব্লক।
ওয়াও,
আর খুব বডির সঙ্গে একদম মানানসই হয়েছে না?
একদম একদম। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, তুমি না বললে তো আমি বুঝতেও পারতাম না। এবার হাতে নিয়ে তখন বুঝলাম যে আরে আচ্ছা এটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো। এবার এইটার সঙ্গে একটা হালকা শাড়ি দিয়ে দিচ্ছি ইয়ের দিন সকালে, এটা কিন্তু ব্লক প্রিন্ট, হালকা শাড়ি সপ্তমীর দিন সকালে।
সাধারণ।
সপ্তমীর দিনটা কিন্তু আমরা একটু হলুদ পরতে প্রেফার করি, কারণ আছে মাকে স্নানযাত্রায় যে হয় হলুদ দিয়ে আমরা স্নান করাই, এই জন্যে এই শাড়িটা হচ্ছে ব্লক প্রিন্ট, একদম হালকা, লাইট ওয়েট এবং very very pocket friendly collection.
একদম। কিরকম কিরকম দাম রয়েছে এটা?
এই শাড়িটার দাম হচ্ছে ষোলোশো মাত্র।
মাত্র ষোলোশো টাকায়। কিন্তু এইরকম নানান ধরনের আরো কালারও আছে, আমার মনে হয় আরো অপশন রয়েছে, সব পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কালারও আছে, হ্যাঁ পেয়ে যাবেন। এই পান এই পাঞ্জাবিটার দাম হচ্ছে চোদ্দশো টাকা। সপ্তমীর রাত্রির বেলা, সপ্তমীর রাত্রিটা একটু গর্জিয়াস করতে হবে।
রাত্রে।
এইটা হচ্ছে সপ্তমীর রাত্রিরের পাঞ্জাবি। আমি সপ্তমীটা হলুদেই রেখেছি, সে সকালেই পরি রাত্রিরেই পরি।
আচ্ছা, ব্যাকেও কিন্তু বিউটিফুল ডিজাইন আছে।
কাঁথার, হ্যাঁ এইটা তো হবেই, কারণ এই যে টেম্পলটা, এটা ব্লক বললাম না, কাঁথার সঙ্গে ব্লককে আমি মিলিয়েছি।
আচ্ছা,
এইটার পেছনটা হচ্ছে এরকম ব্লক করা। এই যে পেছনে যে ব্লক প্রিন্টটা, এই ব্লক প্রিন্টটা কিন্তু এরকম না যে একটা ক্যাজুয়ালি একটা যে কোনো ব্লক প্রিন্ট দিয়েছি, it's not like that. ওটার গল্পটা বলছি। এটার সঙ্গে আমি দিয়েছি স্টিচড ধুতি।
স্টিচড ধুতি।
এই ধুতি আর পাঞ্জাবিটাকে একটু ধুতির ওপরে দিই,
এই হচ্ছে পাঞ্জাবি,
তাহলে দর্শকরাও একটু বুঝতে পারবে। এই হলো ধুতির সঙ্গে
এই হলো পাঞ্জাবি,
পাঞ্জাবি
বিউটিফুল।
হলো তো। এইবারে বলি, এইটার সঙ্গে যে শাড়িটা, সেই শাড়িটার
মানে এটা সপ্তমীর বিকেলের শাড়ি।
সপ্তমীর বিকেলের শাড়ি, তাই জন্য একটু এই একটু অন্য কম্বিনেশন দিয়েছি, সঙ্গে ইয়েলো আছে, ম্যাজেন্টা।
হুম,
ভেতরে যে ব্লকটা ইউজ হয়েছে ওই ব্লকটাই কিন্তু পাঞ্জাবির পিঠে ইউজ হয়েছে।
বাহ,
এই যে একটা সেলফ ব্লক, এই ব্লকটাই কিন্তু গিয়ে পাঞ্জাবির পিঠে ইউজ হয়েছে।
আর এইটার সঙ্গে মেলানোর জন্য এই পাইপিংটা যাচ্ছে, ঠিক আছে, এইটা ভায়োলেট কালারটা যাচ্ছে।
এইটা রাখা হয়েছে। মানে ডালিয়া দিয়ে একদম পারফেক্ট করে কম্বিনেশন করেই রেখেছে যে ছেলেরা কোনটা পরবে, কিভাবে পরবে, মেয়েরা কোনটা পরবে, সকালে বিকেলে সব।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে পরবে, হ্যাঁ এই ম্যাজেন্টারও টাচ রয়েছে, ইয়েলোটা এখানে এমফাসাইজ করেছি ইয়েলোর উপরে, শাড়িটা হচ্ছে টারকোয়াইজ আর ম্যাজেন্টা দিয়ে।
ওখানে
এবার একটা হচ্ছে যদি কেউ ভাবে সেরকম কাপল কানেকশন না, এমনি কিন্তু একটু মানে সুন্দর, এইটা হচ্ছে আর একটা পাঞ্জাবি ব্লকের আর একটা অপশন, তার সঙ্গে এইটা হচ্ছে তার ধুতি।
এটা হচ্ছে আরেকটা অপশন দেখানো হচ্ছে,
কারণ পুজো মানে একটু বেশি অপশন না দেখালে হয় না।
হয় না
আর এইটাও না একটু মেরুনিশ কম্বিনেশনই তো, ম্যাজেন্টা টাইপ তো ওই শাড়িটার সঙ্গেও যেতে পারে।
একটু মেরুনিশ ম্যাজেন্টা টাইপ রয়েছে, সাথে যাবে যাবে।
এইটা হচ্ছে, এটাও কিন্তু ব্লক। চিকেন রোল টোল খাওয়া হয়ে গেল। এবার অষ্টমী, অষ্টমী সকাল অঞ্জলি, ঠিক আছে, অষ্টমীর সকালে অঞ্জলি।
এবার অষ্টমী, অষ্টমীর সকালে অঞ্জলি,
আমি এঁকে দিচ্ছি শুরুতেই একটা লাল পাঞ্জাবি,
বিউটিফুল গর্জিয়াস একটা রেড,
গর্জিয়াস রেড পাঞ্জাবি, তার সঙ্গে পাঞ্জাবিটা ধরো, আমি ধুতিটা ধরি, তার সঙ্গে সেম ব্লক ইউজ করে হোয়াইটে ধুতিটা।
বিউটিফুল।
হ্যাঁ, ব্লকটা একটু আলাদা, একটু পাখি, আমরা একটু নেচারে থাকি বরঞ্চ,
এই হচ্ছে পাঞ্জাবি, এই হচ্ছে ধুতি।
ধুতি, হ্যাঁ ঠিক আছে।
এগুলোর কিরকম প্রাইস রেঞ্জ রয়েছে?
এই এই সেটটা হচ্ছে আহ চার হাজারের কাছে।
চার হাজারের কাছে মোটামুটি, যেটা বললো আর কি, ওই রকমই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকমই, হ্যাঁ সব
এবার তো ছেলেটা গেল,
গেল। এবার মেয়ে অঞ্জলি দিতে যাচ্ছে,
কি পরবে? সুন্দর করে ডালা ফালা সাজিয়ে।
সুন্দর ডালা সাজিয়ে। আমি এখানে কিন্তু একদম কোনোভাবেই চাই না আর কোনো কিছু ইউজ হোক, একদম তসর বা গোল্ডেন কালারের সঙ্গে রেড, আর একদম ট্র্যাডিশনাল। এই ব্লকটার মধ্যে একটা ব্যাপার আছে বলি, এই ব্লকটাও কিন্তু তাজের ব্লক, এটাও আমার তাজ কালেকশনের ব্লক।
ও
রাত্রে আমরা পরতে পারি রেড এর সঙ্গে হোয়াইটই, এইটা কিন্তু আহ অষ্টমী, কেউ চাইলে দশমীতেও পরতে পারে। এবার এইটা একটু দেখো, হ্যাঁ হ্যাঁ দশমী।
হ্যাঁ, এইটা তো অল্টারনেট করেই নেওয়া যায় অষ্টমী বা দশমী।
এই হচ্ছে আঁচলের পার্ট, কাঁথায় কাঁথায়
কাঁথা, আর নিশ্চয়ই টুইস্ট রয়েছে ব্লক।
টুইস্ট আছে ব্লকে, ভেতরটা ব্লকে,
বাহ
একটা সুন্দর পাড় গেছে, পাড় হাফ শাড়ি সাদা, হাফ শাড়ি লাল।
বিউটিফুল।
হুম, হ্যাঁ গর্জিয়াস লাগবে।
এটা দশমীতেও গর্জিয়াস লাগবে।
তবে আমি বলবো অষ্টমীতেই পরতে, দশমীতে সিঁদুর টিঁদুর লেগে এত ভালো শাড়ি নষ্ট করার মানে হয় না।
অষ্টমীতেই যারা শাড়ি, এই যে বুঝতেই পারছেন যে কে শাড়ি পরে আর কে পরে না, সেটা বুঝতেই পারছেন নিশ্চয়ই, যে যারা জানে যে শাড়িটা নষ্ট হয়ে গেলে কষ্ট হবে।
এই শাড়িটার কিন্তু বিউটিটা হচ্ছে এইটারই পাটটাও, পাটটা এত সুন্দর করে রাখা, এই পাটটাও কিন্তু ব্লক। এটার সঙ্গে এইটা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবিটা কাঁথা না করে একটু গুজরাটি করে দিয়েছি সাদা লালে।
আর কি, একদম perfect match.
Ashtami sorted.
Ashtami sorted,
এটার সঙ্গে কেউ চাইলে আমি সাদার সঙ্গে লাল পাড় ধুতি বানিয়ে দেবো, সরু পাড়, লাল ধুতি চাইলে লাল ধুতি, পাজামা চাইলে পাজামা, চুড়িদার চাইলে চুড়িদার, যে যা বলবে।
পাজামা, যে কোনো কিছু।
হ্যাঁ, আমার একদম মানে চতুর্থী অবধি টেলার অ্যাভেলেবেল।
এটা কিন্তু মানে একটা ইম্পর্টেন্ট নোট যে চতুর্থী অবধি অ্যাভেলেবেল, এবং তুমি
হ্যাঁ, টেলার অ্যাভেলেবেল। এবং আমরা কিন্তু এখনো আমাদের দশভুজা থেকে শাড়ি কিনলে আগামী আরো পনেরো দিন তো বটেই আমরা ব্লাউজ বানিয়ে দেবো, যেখানে সব টেলরের টেলাররা ব্লাউজ বন্ধ করে দিচ্ছে। তাই জন্য নিশ্চিন্তে নিশ্চিন্তে নির্বিঘ্নে এসে শাড়ি কিনুন, ব্লাউজ আমরা ব্যবস্থা করব।
তাহলে চটপট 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 চলে আসুন।
হয়ে গেল অষ্টমী শেষ।
অষ্টমী ডান,
নবমীটা আমরা গাঢ় রং পরি, কিন্তু আমি সকালবেলাটা না একটু অন্যরকম করতে চাইছি, আনইউজুয়াল করতে চাইছি।
একটু আনইউজুয়াল রং।
এটা হচ্ছে বাটিকের সঙ্গে গিয়ে কাঁথা,
এই কালারটাও আমার খুব ভালো লাগে, মভ একটা কালার।
হ্যাঁ মভ, একটা অন্যরকম কালার।
এই হচ্ছে পাঞ্জাবি।
এই হলো পাঞ্জাবি, তার সঙ্গে এই হচ্ছে শাড়ি, শাড়িটাও মভ। এই শাড়িটার ব্লক নিয়েও আমি একটা গল্প বলি তোমায়। সেটা হলো এই ব্লকটা আমরা দেখতে পাচ্ছি, এই ব্লকটা আমি আইডিয়া করেছি শান্তিনিকেতনের যে ইয়েটা আছে সেইটার থেকে, শান্তিনিকেতনে যে উপাসনা গৃহ তার ব্লকটা।
আচ্ছা,
এখন টুংটাং বেল বাজতেই থাকবে, কারণ বুটিক খোলা পুজোর আগে।
পুজোর আগে, সত্যিই তাই, কিন্তু তার মাঝখানেও আমরা আর কি সময় করে ঠিক।
হ্যাঁ, কিন্তু না না না, আমি দেখাতেই চাই, আমার যারা আসেন তারা ভীষণ কোঅপারেটিং, they will wait.
এই হচ্ছে শাড়িটা, নবমী।
এইটা, এটা নবমী সকাল, নবমী রাত্রির, মানে আমি চাই ডার্ক শেড পড়ুক লোক, ঠিক আছে।
হুম,
এই হয়ে গেল একটা পাঞ্জাবি, বটল গ্রিন আর লাইট গ্রিন উইথ কাঁথা,
বিউটিফুল। এটা কি একটু ডুয়েল টোন রয়েছে নাকি?
ডুয়েল টোন আছে। হ্যাঁ
আমার খুব ভালো লাগে এখন এই ডুয়েল টোনের যে ইয়েটা না, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। এবার লক্ষ্য রাখতে হবে এই যে কাঁথা কাজটা হয়েছে, এই কাঁথা কাজটা শাড়িতেও রাখতেই হবে,
সেটা কোত্থেকে এসছে? ব্যাস,
টানলে তো হবে না। তাহলে সেটা দিয়েই শুরু করি। এই দেখো, এই আঁচলে সেম ওয়ার্ক, ওকে।
এই হচ্ছে শাড়ি, হচ্ছে পাঞ্জাবি।
এই হচ্ছে শাড়ি আর হচ্ছে পাঞ্জাবি। এবার শাড়িটা তো পুরো এরকম না, আমি বারবারই বলছি আমি দুরকম শিল্পকেই রাখতে চাই।
না,
এইটা হাফ ডান, হাফ হয়েছে উইথ the কাঁথা, ভেতরে চলে যাচ্ছে সবুজ বলে বাঁশের ব্লক,
বাহ,
বাঁশ গাছের ব্লক,
এইটা হাফ, এইটা হাফ,
এটা হাফ।
তার সঙ্গে এই হচ্ছে গিয়ে
পাঞ্জাবি,
পাঞ্জাবি। এবার এইটার তলার আমরা মানে চুড়িদার বা ইয়ের ব্যবস্থা রেখেছি না, মেরুন রেখেছি, একদম একটু অন্যভাবে কেউ যদি পরতে যায়, এটার সঙ্গে হট করে হোয়াইট পরলে ভাল লাগবে না, বটল গ্রিন অলসো গো, কিন্তু বটল গ্রিনটা আমি বলবো না পরতে, তার চেয়ে মেরুন বা ইয়েলো পরলেও খুব ভাল লাগবে।
দারুণ। সেটা তো যে কোনো কিছুরই, হ্যাঁ পড়তে না, খুব ভালো লাগবে।
হ্যাঁ, লেমন ইয়েলো কালারটা পরলে ভাল লাগবে।
এই লেমন ইয়েলো কালারটাও
এইটারও পাটটা কিন্তু ব্লক, তার সঙ্গে কিন্তু হ্যাঁ একটু করা রয়েছে।
ব্লক, এই যে,
নবমী মানে একটা ডার্ক শেডে আমরা যেতে চাই, ডার্ক গ্রিন, ডার্ক ব্লু, কারণ পুজো শেষ হচ্ছে।
হুম,
আচ্ছা, এইবারে তোমরা কি পরবে? শাড়ি পরবে? চলো উইথ ক্রপ টপ।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর,
এইটা ক্রপ টপ, এইটা শাড়িটাও তাই অন্যরকম। এই শাড়ির সঙ্গে আমি ক্রপ টপ দিয়েছি, ঠিক আছে। এই হলো হাফ শাড়ি, এটার মধ্যে সেই ট্র্যাডিশনাল আঁচলটা দেখো, নাচছে মণিপুরি মেয়েরা, সাদা কালো উইথ একদম নিয়ন গ্রিন একটা পাইপিং বলবো না, পড়তে যাচ্ছে।
খুব সুন্দর। আচ্ছা,
কেন না শাড়ির বাকি হাফটা হচ্ছে এইরকম নিয়ন গ্রিন এবং যার ব্লকটা হচ্ছে শব্দ ছক, ক্রসওয়ার্ড পাজল,
নিয়ন গ্রিন, বাহ, তার সাথে এইটা
তার সঙ্গে ট্রেন্ডি একটা চলো ইয়ে পরো, ক্রপ টপ দিয়ে পরো, ঠিক আছে।
খুব পছন্দ হয়েছে। এইটা তো এমনিও ইউজ করা যাবে, যে কোনো কিছু করা যাবে।
এমনি ইউজ করা যায় না, পরে গিয়ে বেরালাম, ব্যাগে একটা রেখে দাও জিন্সের প্যান্ট, গিয়ে যখন রাত্রে পার্টিতে ঢুকে গেলাম, ছবি টবি তুলে প্যান্ডেল হপিং করে খোলো, ব্যাস হয়ে গেল।
জিন্স, হ্যাঁ ব্যাস, এটা ছবি টবি তুলে এরা জিন্স পরে নাও একদম।
Even you can wear the sari on the jeans also. It's not necessary যে তোমাকে পেটিকোট দিয়ে পরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরতে হবে একদম একদম,
হ্যাঁ, তোমরা যারা পড়তে ইউজ টু না, তোমরা একটা যদি জিন্সের ন্যারো জিন্স দিয়ে শাড়িটা পরো, একটা স্টিলেটো দিয়ে, দারুণ সুন্দর লাগবে।
বুঝবেন
আর এখন তো হাঁটতে অসুবিধা হলেও অসুবিধা নেই, কুচিটা উঁচু করে পরো, কিছু ব্যাপারই না।
কুচি। এইটা এটা কিরকম রেঞ্জ রয়েছে?
এই এই শাড়িটার রেঞ্জ হচ্ছে এইট থাউজেন্ড।
আর এইগুলো, এগুলো কি আরো অনেক রয়েছে?
এইটা আলাদা, এটা হ্যাঁ হ্যাঁ দেওয়া মানে এগুলো আমরা বানাবো, হ্যাঁ এই এগুলো এগুলো শুরু হচ্ছে ফাইভ হান্ড্রেড রুপিস।
কিরম থেকে শুরু? বাহ, অসাধারণ,
এতক্ষণ ধরে তোমাদেরটা দেখালাম, একটু মাও পড়তে পারে, মা বাবা একটু নবমীর দিন পড়বে। আমি তাদের জন্য এই পাঞ্জাবিটা ভেবেছি। এই যে কাঁথাটা দেখছো, এখনো পরে নেবে, আমি তাও ভাবি, এখন তো বয়সের কোনো ব্যাপার নেই, সবাই সবকিছু পরে।
ক্লাসিক। এইটা এখনকার দিনের ছেলেমেয়েরাও পরে নেবে, ব্যাপার নেই।
এই শাড়িটার বিউটিটা হচ্ছে এইটার হচ্ছে এইটা আঁচল, ঠিক আছে? এইটা হচ্ছে আঁচল। পাঞ্জাবিতে যে কাঁথাটা করা আছে সেটা দিয়ে হচ্ছে ব্লাউজ,
বাহ, অসাধারণ।
ঠিক আছে?
মানে সব কিন্তু ডিফারেন্ট, একটার সাথে আরেকটার যে মিল নেই,
সব মিল নেই, কিন্তু কোনো একটা জায়গায় একটা টাচ আছে।
টাচ আছে।
আর এটা কিন্তু দেখো একদম ঠিক কাঁথাটা বোনা, একদম মানে কাঁথাটা ভীষণ, এটা কিন্তু খুব এক্সকিউজ এক্সক্লুসিভ কাজ।
একদম একদম খুব সুন্দর,
আর দুদিকে শুধু দুটো বর্ডার, শাড়ির বডি ব্ল্যাক। কেমন শাড়িটা?
খুব সুন্দর। আমার নিজেরই এই শাড়িটা ভীষণ পছন্দ হলো, খুব সুন্দর
হ্যাঁ, এখন তো নানা রকম গয়না দিয়ে লোক পরে। এই হয়ে গেল নবমী।
পড়ছে একদম তাই।
এবার তাহলে দশমী। দশমীর সকাল সিঁদুর খেলা। আমি এখানে একটু লাল কাঁথার সঙ্গে গ্রে ব্লকের ব্যবস্থা, এই যে হাত হাতটা ব্লক, মাঝখানটা শুধু কাঁথা, এই দুটো পাশে দুটো ইয়ে, ঠিক আছে?
কম্বিনেশন দেখুন।
হুম,
বাহ, পেছনেও আছে নাকি?
হ্যাঁ, পেছনেও আছে। আর এটার সঙ্গে একটা হালকা, একদম হালকা একটা তসরের শাড়ি, যে শাড়িটা এইভাবে ব্লক প্রিন্ট করা, নরম হালকা, হ্যাঁ গুজে, হ্যাঁ নাচতে পারে, ধুনুচি নাচুক, সিঁদুর খেলুক।
এটার সাথে শাড়ি একদম হালকা নরম, যাতে কুচি কোমরে একদম গুজে নাচতে পারেন।
একটা রেড স্লিভলেস ব্লাউজ পরলেই ট্রেন্ডি লুক।
ব্যাস,
এই যে প্লেন একটা স্লিভলেস ব্লাউজ, ওপরটায় শুধু এই বর্ডারটা, ওপরটায় শুধু এই বর্ডারটা, নিচে এইটা।
খুব সুন্দর, একদম দশমী অ্যাপ্রোপ্রিয়েট,
ভালো না? অ্যাপ্রোপ্রিয়েট দশমী হয়ে গেল।
দশমীর সকাল।
হ্যাঁ সকাল এই হয়ে গেল। আর একটা সেট মেরুন, এটা তাহলে সিঁদুরটা লাগলেও কিছু নয়। এইটা কিন্তু হচ্ছে একটা ফেব্রিক করে কাঁথা করা, আর তার সঙ্গে এটা একটা traditional saree, এইটার গল্প আছে একটা। এই শাড়িটা কিন্তু একবার উনি পরে নিয়েছেন, এটা আমি তোমাদের দেখাতে চাই কারণ আমি এরকম মেকওভার করে দিই শাড়িতে।
আচ্ছা,
এইটা ছিল শাড়িটা, এই শাড়িটা এরকম করা হয়েছে,
মানে এইগুলো অ্যাড করেছো নিশ্চয়ই।
হ্যাঁ এই ব্লকগুলো অ্যাড করা হয়েছে। আর এইটা কুচিটা বানানো হয়েছে, কুচিটা এইটা বানানো হয়েছে, ঠিক আছে?
বাহ, দারুণ। এই কিরকম নাও মেকওভার করতে, মানে সেটা ডিপেন্ড করে নিশ্চয়ই।
না ডিপেন্ড করে, এটা তো যথেষ্ট বেশি নেওয়া হয়েছে, কারণ এটা কাজটা করা হয়েছে।
হ্যাঁ, এটা তো অনেকটা কাজ।
হ্যাঁ ভালো না? হুম, আচ্ছা,
খুব সুন্দর। আচ্ছা, একটু আমাদের দর্শকদের জন্য একটু ঠিকানাটা বলে দাও যে তারা কিভাবে আসবে।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ তারা আসবে, এটা seventy three by twenty two golf club road. আর এইটা হচ্ছে আপনি টলি ক্লাবের উল্টো দিক দিয়ে যদি ঢোকেন একদম দু তিন মিনিটের মধ্যে। আমাদের কাছাকাছি একটা বড় পুজো হয়, ওটাকে আটলান্টার পুজো বলে, ওটার একদম কাছে। আর আপনারা যদি একটু যোগাযোগ করে নেন আমাদের নাম্বারে, তাহলে আমরা ডিরেকশন বা একটা লোকেশন মানে শেয়ারও করে দিতে পারি তক্ষুনি তক্ষুনি। আমাদের নাম্বারটা nine eight three zero zero four one five nine four.
কোনো স্পেশাল অফার কি রয়েছে দশভূজার দুর্গাপুজোর জন্য?
না, আমার আমি দুর্গাপুজো বা আমার কোনো চৈত্র সেল এসব ব্যাপার থাকে না, কারণ আমি সবসময় প্রাইসটা ভয়ঙ্কর রিজনেবল রাখার চেষ্টা করি, যাতে সারা বছর এখন সবাই কেনে, যাতে ওটা কিনতে পারে।
সারা বছর লোকজন কিনতে পারে,
তবে আর ডেফিনেটলি আমার এখানে এলে আপনাদের পুজোয় দেওয়া থাকে, নিজেদের পড়ার থাকে, দেখবেন কোনো চাপ হচ্ছে না। আর সব রকম ফ্যাসিলিটি আমরা চেষ্টা করি। আমরা দরকার হলে যদি খুব আনকমন কালার থাকে তার পেটিকোটও বানিয়ে দেওয়ার চেষ্টা করি, ম্যাচিং বটুয়া বানিয়ে দিই। বললে হয়তো শাড়ির যে ব্লকটা আছে ওই ব্লক দিয়ে একটা বটুয়া বানিয়ে দাও। এটা শুধু পুজো বলে না, মানে এখন তো পুজোর পরেই তো বিয়ে, না, অকেশন চলতেই থাকে সবকিছুর জন্য।
যে কোনো সময় সারা বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো লাগলো ডালিয়াদি।
হ্যাঁ
আহ তাহলে আপনারাও তো দেখে নিলেন যে দুর্গাপুজোর কি কি কালেকশন রয়েছে দশভূজায়, সমস্ত নানান ধরনের ইউনিক কালেকশন এবং ব্লক কাঁথা থেকে শুরু করে তসর, পাঞ্জাবি এবং যা যা বললো ডালিয়াদি, যে যা যা আপনার চাই সবই কিন্তু একবার খুলে মুখ ফুটে বলতে হবে, ডালিয়াদি বানিয়ে দেবে।
হ্যাঁ,
আর এইরকম আরো কন্টেন্ট আপনাদের আরো দেখতে হলে চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।
নমস্কার।